নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি বড় কালীবাড়ি অষ্টপ্রহরে এসেছি। দেখুন, প্রথম আজকে তৃতীয় দিন, তাই প্রচুর পরিমাণে ভক্তের সমাগম ঘটেছে। এটা বড় কালীবাড়ি টাঙ্গাইল, এটা 7 দিনব্যাপী অষ্টপ্রহরটা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দের আগমন ঘটে, নানান জেলা থেকে, নানান থানা থেকে, নানান এলাকা থেকে আসে এই অষ্টপ্রহরে। আর পাশাপাশি আপনাদের অনেক দেখতে পাচ্ছেন এখন একটি দল নামতেছে, এটি সম্ভবত খুলনা থেকে এসেছে। কত সুন্দর ড্রেস আপ নিয়ে তারা কীর্তনে নেমেছে দেখুন। আর আশপাশের দোকানগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে খেলনার দোকান, এটা হচ্ছে বাদাম, ফুচকা, ঝালমুড়ি ও নানান কিছু বিক্রি করতেছে এই ভাইটি। আর এখানে পূজার জিনিসপাতি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে আকরি, তারপর হচ্ছে চিনি হাঁস, লাল আকরি, এগুলো বিক্রি করা হচ্ছে। এটি হচ্ছে বড় কালীবাড়ির সামনের গেটটুকু। এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এখানে কখনো আসেন অবশ্যই ভিতরে ঢুকে প্রণাম করে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মালা নেওয়ার জন্য সেই মালার ব্যাগগুলো, ভগবানের ফটো দেওয়া আছে, কত সুন্দর দেখুন। আর এখানে প্রচুর পরিমাণে জিনিসপাতি রয়েছে পূজা দেওয়ার। দেখুন কত বই, মালা টালা ঝোলানো রয়েছে, অনেক সুন্দর। এখানে তার সবাই সবার বাড়ির জন্য কিছু কিছু করে কিনে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে পুজোর থাল, অথবা অনেকে কেউ স্বাভাবিক কাজেও ব্যবহার করতে পারবে। আর এখন সন্ধ্যাবাতি, সন্ধ্যা লেগেছে, তা সন্ধ্যা আরতি করা হচ্ছে। দেখুন সবাই ভিড় করে প্রদক্ষিণ করতেছে ভগবানকে। এটি হচ্ছে বড় কালীবাড়ির, আমি গিয়েছিলাম, সেখান থেকে ভিডিও করেছি। দেখুন আমি বসে বসে কীর্তন শুনছি, অনেকে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনার থেকে বসে বসে কীর্তন শোনাটা অনেক বেশি আনন্দের হয়ে থাকে এবং কি মনোযোগের হয়ে থাকে বলে মনে করি আমি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুমধুর কণ্ঠে কীর্তন শোনাচ্ছে ভক্তবিন্দুদের। আপনারা কে কে কালীবাড়ি এসেছিলেন অবশ্যই তারা কমেন্টস করে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেবেন সকল ভক্তবিন্দুদের মাঝে। অনেক সুন্দর একটি মন্দির, এটা টাঙ্গাইলের সবচেয়ে বড় মন্দির। দেখুন কত সুন্দর করে কীর্তন করা হচ্ছে। আমি কাছাকাছি বসেছি। এখন কীর্তনের শুরুতে তিনি আরতি গান, আরতি সুর ধরেছে, তারপরে সবাই উঠে নাম ধরবে শক্ত করে। আপনাদের কাছে কীর্তন শুনতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর কীর্তনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশিরভাগ বয়সী পুরুষরাই এখানে হচ্ছে বয়স্ক, অল্প বয়সী পুরুষরা বসে কম শুনে।